চলে এলাম আর একটা ভিডিওর সাথে। এই ভিডিওটা অবশ্য করে মা মেয়ের। মা ক্লারিফিকেশান দিতে বসে গেছে সেদিন সে কি বলেছিল, আর সেই পরিপ্রেক্ষিতে ক্যাথা কি বলেছিল, ক্যাথার কথার পরিপ্রেক্ষিতে লাতখোর লিকেজবালি দালাল কি বলেছিল। লাতখোর লিকেজবালি দালাল কিন্তু ক্যাথা কুড়ানিকে ভালোবাসে না, মাথায় রাখবেন। ও কন্টেন্টের জন্য করেছে, আর কন্টেন্ট ওরা এখন নেই। দেখছেন না, শ্বশুরবাড়িকে বিক্রি করে খেতে হচ্ছে। যে অন্যের সংসারের ভাঙন সৃষ্টি করে, যে অন্যের সংসারের ক্ষতি সাধন করে, যে অন্যের পরিবারের মিল সহ্য করতে পারে না, তার পরিবার এত শান্তিতে থাকবে, সুখে থাকবে এবং মিলমিশ থাকবে কি করে হয়? আর যেখানে তার সাথে তাদের শ্বশুরবাড়ির অন্য দুজন সদস্যের কোনো মিলমিশ নেই, সে তো চাইবে অন্যের সংসারে মিলমিশ না থাকুক বা দেখাই আমি যে এদের মধ্যে গৃহযুদ্ধ লেগে গেছে। তা আমার মনে হয় অমাবস্যা সাপাং সাপাং করে জুতোর বাড়িটা দালালের মুখে মেরেছে। দেখো কি হয় ওদের পরিবারে, সেইটা আমি আজকে তুলে ধরবো।
শুটিং করে এখন ক্লান্ত হয়ে গেছে। দেখো, আচ্ছা গরম পড়েছে বাবা, কালকে এত রাত্রে ও করতে যাচ্ছিল, তখন কটা বাজে যখন শুরু করবে তখন কটা বাজে?
হয়ে গেছে। বিশাল গরম।
12টা, 10টার দিকে বলে চুল টুল ইয়ে করবে, আর তারপরে মেকআপ করবে যখন, তখন বলে 12টা, খাওয়া দাওয়া করো।
10টা।
ওই জন্য অত রাত্রে আর করতে দিইনি। আজকে তাই সকাল সকাল হয়েছে, ব্যাস সকাল সকাল, তাও সন্ধ্যাবেলা থেকে শুরু হয়েছে, 6টার থেকে।
বিশটা 6টা।
আর এখন বাজে কটা জানো তো? 12টা 15, এই শেষ হলো সবে। এইবার যেয়ে খাওয়া দাওয়া করবো দুজনে মিলে। ওরা সব খেয়ে শুয়েছে, আমি আর চিনা খাবো এবার। কালকে বকেছিলাম, তাই মুখটা এরকম অফ হয়ে গেছে। কেমন হয়েছে মুখটা? কেমন ছিল? বলছে এত রাত্রে করতে পারে মা, কালকে করিস। তারপর আমি চুল ইয়ে করলাম, করবো না এখন আমি কালকে করেছি না। আজকে ভীষণ গরম, ভীষণ গরম।
ওতে কালকে ঠান্ডা ছিল, কালকে ঠান্ডা ছিল, আজকে বেশি গরম।
কালকে মনে হয় একটু আজকে বেশি গরম আজকে। তাহলে এবার অনেক কষ্ট হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করতে যাবো, চলো।
তার আগে বলি, হ্যাঁ গা সন্দীপ, আমি জানি তুমি তোমার মতন ব্লগ করেছো আর ক্যাথা ক্যাথার মতন ব্লগ করেছে। তোমাদের জন্য এই মহালয়ার উপর দুজনের মতবাদ বলো মত দিয়েছো, এটা একদম মিলে গেল। এবং তোমাদের সাথে অনেক মানুষেরও মিলবে। এখনকার সত্যি মহালয়া মহালয়া মনে হয় না, মানে কম্পিটিশান দেয়, মানে প্রত্যেকটা সিরিয়ালের নায়িকাগুলোকে দিয়ে মহালয়া করে। আমার তো ইচ্ছাই করে না, সত্যি করে বলছি। মহালয়া মানেই সেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের সেই মহালয়া, তার সাথে সুন্দরভাবে ডিডি ওয়ানে হতো, দূরদর্শনে হতো, খুব ভালো লাগতো। তা আজকে দেখলাম দুজনের বেশ মিলটা এক, মানে এই ক্ষেত্রে। তাহলে আবার তোমরা আবার এদের মধ্যে মিল খোঁজার চেষ্টা করো না, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে তো। হ্যাঁ, আজকে বলতে বসেছি অমাবস্যা আর ক্লারিফিকেশন। মেয়েকে সে কী বলেছিল এবং মেয়েকে পাশে নিয়ে সে কি বলালো। মেয়ে কিন্তু সেখানেও গররাজি, সেখানেও অসম্মতি, কিন্তু মাকে তো বলতেই হবে, কারণ মাকে ওয়াইটিতে ছোট করে দিচ্ছে, কে করছে দায়িত্ব নিয়ে। দেখো সে যে সম্পূর্ণ ভুল বলছে না তা না, কিন্তু সে তাদের মধ্যে কন্ট্রাডিকশন, গৃহযুদ্ধ লাগানোর জন্যই কিন্তু বলছে। আজকে অন্যের পরিবারে অশান্তি খুঁজতে যাচ্ছে, নিজের পরিবারে এত অশান্তি নিয়ে, তাই না? চোখ মুখ বলে দিচ্ছে অশান্তির ভাত খায়, লোককে নাঙ্গা করে দিয়ে, নারীদের বিবস্ত্র করে দিয়ে সেই পয়সায় ও সুখে শান্তিতে থাকবে, এইটা আশা করা তো খুবই অন্যায় আবদার করা। তা হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আজকে আমার কন্টেন্ট হচ্ছে ও ক্যাতা এবং ক্যাথার মা, আর তার সাথে যে লিকেজবালি দালাল থাকবে না, এটা তো হতে পারে না। তা আজকে ক্যাথার এই দশা কেন? নিজের কারণে। সে যদি শ্বশুরবাড়িতে আজকে থাকতো তাহলে তো ওই শান্তিপুরে মার্কেটিং করতে গেছিলো, ও তো আগে দৌড়ে গিয়ে সামনের সিটে বসে। সন্দীপের কোনোদিন দেখেছেন মাকে সামনের সিটে বসাতে? না, বাবা তো কোথাও গেলে বসে, কিন্তু বউ কিন্তু পাশে বসে যেত। আজকে বেইমানি করে গেছে, নোংরামি করে ধরা খেয়ে গেছে বলে তার এখন সন্দীপের আন্টু বান্টু শান্টু এবং সংসারটা ভালো লাগছে না, সাথে শিলাদেবীকেও ভালো লাগছে না, এবং তার শ্বশুর বাবা, শ্বশুর বাপ তুলেছে সেই 5 বছর আগে, সেটা মনে রেখেছে, বুঝলে? সেটাই। কিন্তু ছেলেকে নিয়ে আর কথা মন ভুলে গেছে, মনে করেনি, সেটা এখন সবার কাছেই মানে অজানা না। আজকে অমাবস্যা, বহুত চালাক মহিলা। আরে চালাক না হলে এইরকম টাউটারি করে বেড়ায়? মেয়ে শ্বশুরবাড়ির ঘর করতে দেয় না। মেয়েকে কে এনেছে? ওই যে বললাম সংসার ভাঙার পিছনে কিন্তু ক্যাতাকুরানি সম্পূর্ণ দায়ী, তার সাথে তার মা, তার মা আর দাদা, তারা যদি সেদিন বুঝিয়ে বাজিয়ে রেখে আসতো না তাহলে ভালো হতো। আর এইটা সে ভালো করে বুঝতে পেরেছে যে মেয়েটা কতখানি খতরনাক, কতখানি মানে বেপরোয়া, কতখানি চরিত্রহীনা, যার কারণেই সরু চাকলি মানে লাইফার বউকে, মানে তার ছেলের বউকে সে নিজের হাতে গড়ছে, জানে তার পরিবারে এটা আসবেই, আর সেটা জন্য না আসে তার জন্য সে পূর্ব পরিকল্পনা করছে বা আগের থেকেই সে ব্যবস্থা নিচ্ছে। তা এইখানে যদি সে মনে করে যে পাশের ঘরে আমার ছেলে ছেলের বউ আছে, বুঝতে পারছেন কারণটা শুধু শুনবেন, পাশের ঘরে ছেলে ছেলের বউ আছে, তার ডিস্টার্ব হবে। এবং সেদিন তার আওভক্তি এসেছিলো, আওভক্তি নিজেই বলেছে মেয়ের কম বয়স শরীরে খিদা, তাদেরও শরীরে প্রচুর খিদা আছে, তা আসে সপ্তাহে একদিন কি 2 সপ্তাহে একদিন, তাহলে সেটা অভুক্ত হয়ে বাড়ি ফিরবে, তাই জন্যই অমাবস্যা ওটা বলেছে। কিন্তু এটা যে কী পরিমাণে নেগেটিভিটি ছড়িয়ে দেবে তার এগেনস্টে ওয়াইটিতে, সেটা তো সে বুঝতে পারেনি। সে বলেছিল, সে ভেবেছিল বলবে আর মেয়ে পরের দিন করবে, এটা তো মেয়ের জন্যও। আবার একজন বলছে বাবা সেই কী যেন মজুমদার মৌসুমি, বাবা তোরা কত রাত জাগিস, তোরা এরকম স্বামীকে পাশে রেখে অন্যের সাথে হেক্স চ্যাট করে রাত জাগিস না, মানে এমন করে বলছে রাত জাগাটাই ওর প্রফেশন, মানে রাত জেগে ও পয়সা ইনকাম করে। সত্যি আমি শুধু অবাক হয়ে যাই, কোথায় গেল এই লাতখোর লিকেজবালি দালাল? বলছে না যে এডিট করতে গিয়ে নাকি কামঘাল ছুটে যেত কণিকার, আর সেটা নিয়েও বসে যেত। আর আজকে সবাই বলছে ও রাত জাগে, রাত জাগে, রাত জাগে। কী কারণে রাত জাগে? এডিট করতে কত টাইম লাগে, আমরাও তো করি, দিনে 3টে ভিডিও করি, মাঝে মাঝে শর্টস ছাড়ি। শোনো, আমাদেরটাও নগণ্য করে দেখলে হবে না, আমাদের ছোটো চ্যানেল তো কী হচ্ছে, কিন্তু এটা তো বুঝি যে এডিট করতে গেলে কতটা টাইম লাগতে পারে, তাই না? তাহলে এইগুলো হচ্ছে সব কিছু বাহানা আর অজুহাত। যেটা বলছিলাম, আজকে অমাবস্যা খুব চালাকের সহিত, বুদ্ধি আছে তো বলতেই হবে, নোংরা বুদ্ধি আছে, মেয়েকে পাশে বসালো, কারণ আগে খেয়ে নেয়নি, এর আগের দিন কিন্তু মেয়ে আগে খাচ্ছে, আজকে মাকে বলতেই হবে, বোঝাতেই হবে যে তা কত দায়িত্ব কর্তব্য মেয়ের প্রতি। মেয়ে তার ক্যামেরায়, তার ব্লগে কিন্তু সেটা বোঝাতে একটা সেকেন্ডও মানে কার্পণ্য করছে না যে মা তার ছেলের বউকে, মানে তার দাদার বউ, তার বৌদিকে বজ্রাপাত হলে আওয়াজে সত্যি অনেকেই ভয় পায়। সে ভয় পাচ্ছে, কাকে পাঠাচ্ছে? যে ভয় পায় তার মেয়েকে। বুঝতে পারছেন কথাটা? যে তুই এইগুলো এখানে থাকলে এইগুলো তো করতে লাগবে। ও জানে, আমরাও জানি যে মেয়ে সারা জীবন থাকবে না, মেয়ে দু হাত দিয়ে পয়সা রোজগার, চার হাত পা দিয়ে খরচা করে, কথা সেটা না। বলতে চাইছে তুই শ্বশুরবাড়িতে যেরকম ছিলি সেই রকম আমার ছেলের বউটাকেও রাখবো। আজকে চিন্তা করুন, ও নিজে উপলব্ধি করে, ও বারংবার প্রত্যেকটা মুহূর্ত ফিল করে যে আমি কোথায় এসে বসে আছি আর কোথায় ছিলাম। তাই এর থেকে আশা করি যারা কম বয়সী, জাস্ট বিয়ে হয়েছে বা সদ্য বাচ্চার মা হয়েছে বা কিষাণুর মতন বাচ্চা রয়েছে, তারা খুব সতর্ক। এই যে হাতে লক্ষ্মী পায়ে ঠেলতে নেই, সোনার সোনার সোহাগা এই সংসার ফেলে চলে গিয়ে আজকে তাকে দেখতে পাচ্ছেন বৌদির জন্যে উপরে উঠছে ছাতা নিয়ে, বৌদি ভয় পায় তার মা মানে বৌদির শাশুড়ি পাঠাচ্ছে। এটা অস্বাভাবিক তো না? অস্বাভাবিক যে সারা রাত ধরে তুই আগমনী পুজোর গান গাইবি, তাতে তার বাবা আর তার মায়ের ঘুমাবে না, পাশে দাদা বৌদির ঘর, সে তো বলবেই, সে তো বলবেই। সে যেমন তার মেয়ের সংসারটা ভেঙেছে, এটা কখনো মানা যায় না। আর ফোকলা অন্যের বউ ভাগিয়ে এনেছে, ঢ্যামনার তো কোনোদিন ভালো হবে না। প্রত্যেকটা যারা যারা এই নোংরা, আজকে সকালবেলার ভিডিওতে লাখো লিকেজবালি দালাল বলছে আমি চাইনি দুজনের সাথে মন্দিরা করুক, দুজনটা মাথার মধ্যে আসবে কেন রে বেবুসে ডোমেস্টিক জানোয়ার মেয়ে ছেলে? আজকে তোর বাড়ির অশান্তি পুরো ফোরকাস্ট হয়ে যাচ্ছে পুরো ওপেন প্ল্যাটফর্মে। তাহলে আজকে দুজন কেন তুই বলতিস হুলকে রে, হুল তো কদিন পরে তোর মেয়ের দিকে তাকাবে, তুই সংসার ফিরে যা, একজন না দুজন না দুজন না একজন, এইটা তোর মাথায় আসবে না। তুই তো পরিকল্পিতভাবে একটা ভবঘুরের মাথা কাঁধে নিতে গেছিলি, তুই তো জানতিস আমি একা যাচ্ছি না, হুলো যাচ্ছে। তাহলে এটাই শুধু না, এ বারংবার ওয়াইটিতে বলেছে মন্দিরার পাশে সোমনাথ বলে কেউ থাকবে না, সেটা থাকবে হুল। আজকে ড্যাশ মারাতে বসেছো, তোমার সার গান ফাটিয়ে দেবো বলে দিলাম। নোংরা মেয়ে ছেলে, পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার, পরকীয়াকে যারা সাপোর্ট করে তারা কখনো ভালো হতে পারে না। একদম তাই, পরকীয়া ব্র্যান্ড অ্যাম্বাসাডার শুধু না, পরকীয়ায় সাপোর্ট করে কারণ তারা নিজেরা পরকীয়া করে। এইটা খুব গায়ে লাগছে না, খুব জায়গায় জায়গায় লাগছে সত্যিই তো। তুই এখনো পর্যন্ত ও বাপের বাড়িতে আছে, সেখানেও তুই ওইখানে কুমন্ত্রণা দিচ্ছিস তাকে। শ্বশুরবাড়িতে ফিরবি না, এরম স্বামীর থেকে বিধবা থাকা ভালো। তুই কোন অবস্থায় রয়েছিস? তুই কোন সধবা? তোকে কোনো অ্যাঙ্গেল থেকে মনে হয় না তুই সধবা আছিস, একটা পরগাছা হয়ে শ্বশুরবাড়িটাকে আপন করতে পারলি না, তার নিচেতে তুই ইটবালি সুরকি আনছিস। তাদের তো অবশ্যই বাড়ি, তাদের মন মতো না হলে, তাদের মতের ঐক্য না হলে, মতের বিরুদ্ধাচারণ করলে তারা তো বলবেই। তারপর বসে যাবি, তুই যা গান্ডু, তুই যা অশান্তি খোর, সেটা পাড়ার লোক বলে, তোর নিজের মাসি শাশুড়ির মেয়েরা বলে, জানোয়ার মেয়ে ছেলে। যেটা বলছিলাম বন্ধুরা, মেয়েকে পাশে বসিয়ে সে বুঝিয়ে দিল যে আমি তো ওর ভালোর জন্যই বলেছিলাম মা, আর এত রাত্রে করো না। কিন্তু মেয়ে কি বলেছিল? তাহলে কে ঠিক বলছে, কে ভুল বলছে, বা কে মাস্কা লাগাচ্ছে, পুরো বোঝাই যাচ্ছে যে মেয়ে কিন্তু তার ব্লগে তার ক্যামেরায় ধরছে যে মা তাকে দিয়ে কী করাচ্ছে। মেয়েরা এমনি বাপের বাড়িতে এসে এই রকম পজিশনে থাকলে তাদের যে কী পজিশন হয় সেটাই ক্যাতাকুরানিকে দেখে অন্যান্য মেয়ে বউরা শিক্ষা নেবে। তা তুই কি ধর্মের সাথে তুই কী করবি? শুধু তুই ব্লগ করবি, পয়সা তো দিস না। এই যে সেভিংস করছে ওই চুনা গরুর গাড়ি হেডলাইট বলেছে যে সেভিংস আরম্ভ করেছে, ওর মায়ের একদম ভুরু এরম হয়ে গেছে। কেন সেভিংস? সেভিংস করলে তো মায়েরও আনন্দ নাকি? তোদের বাড়িতে মাদের এরম হয়, আর এদের বাড়িতেও হতে পারে, কোনো অসুবিধা নেই। কারণ এরা চেয়েছিল মেয়েকে নিয়ে গিয়ে মেয়ের পয়সায় আমরা সুখভোগ করব, ছেলের লাইফ গড়ে দেবো। আর এইদিকে দেখেছেন পরিষ্কারভাবে যে আজকে রুমালি চ্যানেল খুলে দিয়েছিল বলেই আজকে ওর ফেস ভ্যালু হয়েছে। আজকে ওর বাবার আর মায়ের চ্যানেল খুলে দিয়েছে বলেই কিন্তু ওর মা পরিচিতি লাভ করছে। তাহলে এই ক্রেডিটটা বারংবার কি ও বলবে, বা এই ক্যাতাকুরানি এই লাখর দালাল লিকেজবালি দালাল বলবে আজকে এর জন্যে ওর মায়ের এই ফেস ভ্যালু বেড়েছে? এটা তো স্বাভাবিক। ওর বরকে করে দিয়েছিল, ওর বরকে ওর ভেরুর সিদ্ধারালের বরকে বিক্রি করে রিম্পা ভাইরাল হয়ে গেল, বরটা সেই তিমিরেই রয়েছে। তারপর ওর বোনকে দেখো, কেউ কাউকে ভাইরাল করে দিতে পারে না। কমিউনিটিতে খুব উড়িয়েছিল এই যে গরুর গাড়ি হেডলাইট আর কিছু, তারা কি পরিচিতিটা সেইভাবে পেয়েছে? হ্যাঁ, ওর স্বার্থে ইউজ করেছে আর ওরা ওর স্বার্থে ওকে নিয়ে ভিডিও করেছে, মানে ওর পরে এইটা এখানে হয়ে গেছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে সবসময় রুমালিকে ক্রেডিট দেওয়া হয়, সে তো তার ভাইয়ের জন্য করবেই। ভাইয়ের বউ পরে এসছে, ভাইয়ের দিকে তাকিয়েই তো যে ভাইয়ের রোজগারটা হোক, তাই কি না? তাহলে আজকে তাহলে অমাবস্যা চ্যানেলও তো তার মেয়ে গ্রো করে দিয়েছে, কখনো তো বলে না তার মেয়ে। আমি দেখি যে খুব সুন্দরভাবে ক্যাথাকুরানি তার পরিবারে তার সাথে কী কী হচ্ছে সেটা তুলে ধরে। আজকে যেমন বললো মেঘ গর্জন করছে, আমি ভয় পাই, মা আমাকে পাঠালো। তাহলে এ এসে যেটা বলে সেটা তো ঠিক বলে না। আজকে আজকে না, সেই দিন দেখছিলাম লাখর লিকেজবালি দালালের কিন্তু ভিডিও চলছিল ওদের বাড়ি, পুরো স্পষ্ট আমি শুনেছি, দুপুরবেলা ঠামি টামি ছিল তখন। তাহলে এই ভিডিও থেকে অমাবস্যা জানতে পারছে যে তার মেয়ে তাকে কতটা নগ্ন করছে ওয়াইটিতে বসে। তাহলে দায়িত্ব তো তার মায়েরও থাকে যে আমি নগ্ন কেন হব। তাই জন্য মেয়েকে পাশে বসিয়ে বলল এখন কটা বাজে? 12:30। সেদিন কখন শুরু করেছিলি? 12:30। তাহলে 12:30টায় শুরু করলে তার তো সেই ভোর অবধি করতো। তাই জন্যেই সে কী করেছে, তাই সে বলেছে, নিজেই বললো আমি মা বলে বলেছি, তাই ও আমার উপর রাগ হয়েছে। সেটা কাকে বোঝালো? বোঝালো লিকেজ বালির লাক্ষর দালালকে বোঝালো। কারণ সে শ্বশুরবাড়িকে তো আপন করতে পারিনি ছাড়ুন, সে বাপের বাড়িকে অতিষ্ঠ করে দিয়ে এসেছে বলে তাদেরও গলার কাটা এইভাবে নামিয়ে দিয়েছে, দায় ঘাট থেকে নামিয়ে দিচ্ছে, যা বোঝ। দেখছে না আসার অধিকার নেই, উপরে ওঠার অধিকার নেই। মেয়ে দেখুন না উপরে শ্বশুর শাশুড়ি বাথরুমে বাথরুম করতে পারছে না, বুঝতে পারছেন কি সিচুয়েশান? এ আবার অন্যের পরিবারের শান্তি অশান্তি খুঁজতে যায়, একটা মরকট জানোয়ার। তাহলে যেটা বলছিলাম, মা কি করলো? মা তার ভিডিওতে মেয়েকে নিয়ে বসলো এবং বলল মেয়ের জন্যেই আমি অপেক্ষা করছি। মেয়ে তো অবাক, দেয়ালে দুটো কাক। মেয়ে মুখের ভঙ্গিমা, বডি ল্যাঙ্গুয়েজে বলে দিচ্ছে যে মায়ের সাথে সে ফ্রি না, কিন্তু বাধ্য, তার এখানে থাকতে হবে। এবং কি করলো, মেয়েকে বুঝিয়ে দিল যে মেয়ে কতটা মিথ্যেবাদী। এবার জানি না দালাল কি বলবে, বুঝিয়ে দিল কেমন করেছিলি মুখটা, বুঝিয়ে দিল যে ও রাগ করেছিল, কিন্তু সেই দিন আমার বন্ধু এসেছিল, বন্ধু তুমি ভালো, তুমি যে চাঁদের আলো, সেই বন্ধু মানে বরকে বন্ধু বলে, এ বাবা খুব হাইফাই ব্যাপার। শুধু মেয়েটাকে শিক্ষা দীক্ষা কিচ্ছু দিতে পারলো না, সংসারে মুখে লাথি মেরে চলে এলো, 5 বছরও করে উঠতে পারলো না। সত্যি কি অবস্থা না! ও বেরোলেই ওর পাড়ায় তো ঢিঢি পড়ে গেছে। এই তো দালাল আমাদের থেকে ভালো বলে, যার মেয়ে এরকম কীর্তি করে এসছে তাদের পাড়ায় মুখ দেখায় কি করে? তারপরে মা এরকম ক্যামেরা খুলে মুখ দেখায়, আর সেই জায়গায় মা পরিষ্কার করে দিল। আমরাও ডে ওয়ান থেকে বলেছিলাম যে এই দালালকে আপনারা হায়ার করলে আপনাদের অবস্থা শোচনীয়। ঠিক তাই দালালকে হায়ার করলো। এবার বোঝো মাকেই নগ্ন করে দিচ্ছে। আর ঠিক মেয়ে কিন্তু তার ব্লগে মা তার সাথে কী কী করছে সেগুলো তুলে ধরছে। এবার মা বসিয়ে বললো যে মেয়ের জন্য বসে আছি, মেয়ে এইগুলো করছে করুক, তারপর নতুন শাড়ি এ করেছে টানিয়েছে সেটাও মা বললো। তারপরে মা যদি বৌদিকে সাজিয়ে দেয়, বৌদিকে ভালোবাসে, মেয়ে কিন্তু সহ্য করতে পারছে না, কারণ মেয়ে দুই দিক হারালো, শাশুড়ির ভালোবাসা হারালো আর মায়ের ভালোবাসা আর পাবে না, কারণ ওইটা জায়গা দখল করে নিয়েছে সরু চাকলি, মানে লাইফার বউ। এটা তো স্বাভাবিক ভাই, শাশুড়ি বৌমার জন্যই করবে, এটা তো স্বাভাবিক। এটাই এই সরু চাকলি গিয়ে যদি বাপের বাড়িতে বলে শাশুড়ি আমার জন্য কিছু করে না, সেটাই হয়ে যাবে মিথ্যাচারিতা, যেটা লাক্ষর সরি যেটা এই ক্যাথাকুরানি বলছে। ক্যাথাকুরানি শ্বশুরবাড়িতে থেকে আজকে দেখেছেন মায়ের সাথে কি দুর্ব্যবহারটা করলো, যেহেতু বৌদিকে সাজিয়ে দিচ্ছে, কীভাবে এরম অঙ্গভঙ্গি করলো। তাহলে এটা সবার কাছে পরিষ্কার যে এও মুখরা দজ্জাল টাইপের, এ ও শ্বশুর শাশুড়ি সন্দীপের সাথে কি ব্যবহার করে এসছে আজকে সবার কাছে পরিষ্কার। আজকে লাতখোর দালাল তার কন্টেন্ট নেই, তাই গৃহযুদ্ধ বাঁধাচ্ছে, সেটাকে কুরুক্ষেত্র বাঁধাবে, কিন্তু তার মা পরিষ্কারভাবে এইটা বুঝিয়ে দিল যে তার ভালোর জন্য তাকে বারণ করেছিল, এত রাত্রে শুরু করলে কখন গিয়ে শেষ করতিস। তখন মেয়ে চুপ করে আছে। সেদিন কিন্তু মেয়ে কিন্তু নেমে একাই খেয়েছিল, সেদিন মা কিন্তু বসে থাকেনি। আজকে মা বসে আছে কারণ জনগণকে সঠিকটা বোঝানোর জন্য, মানে ওর কথায় সঠিক যেটা, কিন্তু আমাদের যেটা বোঝা সেটা তো আমরা বুঝে গেছি যে মেয়ে এইরকম অপকীর্তি করে এসে পড়ে রয়েছে বাপের বাড়িতে। বিয়ের পর মেয়েদের দাম জামাইয়ের কাছে, মানে জামাই এলেই মেয়ের দাম, এটা একদম ধ্রুবসত্য, সেটা অমাবস্যা দেখিয়ে দিচ্ছে। তাহলে বুঝতে পারছেন যে মেয়েকে পাশে বসিয়ে মা সত্যিটা তুলে ধরার চেষ্টা করলো, কিন্তু ক্যাতাকুরানি কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে না, আমি যেটা বলেছি সেটা 100% বা 100% খাঁটি। তাই এই তো অবস্থা, এইটাই তো হওয়ার ছিল। হ্যাঁ, আমরা সবাই জানি সে একটা ফ্ল্যাট বা বাড়ি সে পেয়েছে খোঁজ, এবং সেখানেই সে চলে যাবে, কারণ ঠাম্মিও চলে এসছে, এবার পুরো দমে ঠাম্মিকে নিয়ে চলে যাবে। তা কথা কী হলো, অমাবস্যা বুঝিয়ে দিল যে ওয়াইটির এক ওয়ান অ্যান্ড অনলি পরচর্চা পরনিন্দা পরের ভালো যে দেখতে পারে না, সে রটাচ্ছে অমাবস্যা তার মেয়ের সাথে কি দুর্ব্যবহার করছে। তা দুর্ব্যবহার তো করছে কি করছে না আমরা তো ভালো টের পাতিছি। হ্যাঁ, বৌমা ভয় পাবে, মেয়েকে পাঠিয়ে দিচ্ছে ছাতা নিয়ে যা, আমার বৌমা ভয় পায় না, ও তো কোনো রান্না বান্না কোনো কিছু টুকিটাকি করছে না, তাহলে এইটুখানি গেলে তো কোনো রকম ওর শরীর ক্ষয় হবে না, রং কালো হয়ে যাবে না? তাহলে এটুকুনি তো করতে হবে। ও তো প্রথম দিন এসে লাতখোর লিকেজ বালি দালাল, প্রথম দিন এসে আলাদা হয়ে এই সবার দায়িত্ব সে নেবে না বলেই বুঝিয়ে দিয়েছিল। তা সবাইকে সেটা মনে করলে হবে? আর এরা এরকম মেয়ে যে শ্বশুরবাড়ি ছেড়ে সন্তান ছেড়ে এসে ঘাড়ে পড়ে রয়েছে বাপের বাড়ির ঘাড়ে, তার মাকে তো বলতেই হবে। এই কারণেই দাদা মেরে তাড়িয়ে দিয়েছিল, মা উদুম নৃত্য করেছিল, মানে মায়ের মনে দুঃখ ছিল না যে মেয়েকে তাড়িয়ে দিয়েছে। আর এইটা প্রতিনিয়ত আমাদের লিকেজ বালি লাতখোর দালাল একটু একটু করে বলে, তুই যা আমার কাছে বলে রেখেছিস বললে তুই শেষ, তুই যা আমার কাছে গোপন কথা বলে রেখেছিস বললে তুই শেষ, বলে বলে বুঝিয়ে দিচ্ছে যে ও পারিবারিক অনেক কেচ্ছা, অনেক গোপন কথা এই এর কাছে গোপন অবস্থায় রেখেছে। কি ভাই যায় এই মন্দিরার এইরকম অবনতি, এইরকম মানে কি বলবো, মানে জলজ্যান্ত প্রমাণ বলবো কীভাবে পিছনে লেগেছে, এখন মুখই খুলতে পারে না। তাহলে আজকে তোমার বাড়িতে টালির চাল, সেখানে আমি ইট মেরে আমি ঘরে ঢুকতে পারবো না, কারণ আমার কাচের জানলা আছে, সেখানেও মানুষ ইট মারবে। তাহলে নিজের পরিবারের শান্তি নেই, সে অন্যের পরিবারের অশান্তি খুঁজতে গিয়ে দেখুন জল জ্যান্ত একদিনের ভিডিও দিতে পারিনি, কারণ বাড়িতে প্রচণ্ড অশান্তি হচ্ছে, ভীষণ স্বাধীনচেতা ভাবতো, শ্বশুর আর শাশুড়ি একদম ছেটে দেয়, পাখনা ডানা সব ছেটে দেয়, সেই থেকেই আজকে এই মুখ চোখের অবস্থা। তা তুই তোর সংসারে মনোনিবেশ কর, তাদের আপন কর, বুঝলি তো? ক্যাতা ঠিক চরিত্র বিকিকিনি করেছে, ও ঠিক করে খাবে, আর দু হাতে পয়সা লুটছে তো। চলো বন্ধুরা, আজকে একটুখানি আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.